তানজিলা, তুমি কি ব্যাগ করো?
আমি টাকি মাছ দিয়া আলু দিয়া রানমু, পাক করমু না রানমু।
কি রান্ধো?
টাকি মাছ দিয়ে আলু দিয়া রানমু।
কই টাইম
এই যে দেখেন ভাজা রাখছি,
খাওয়া যাইবে?
অবশ্যই খাওয়া যাবে, খাইতে পারেন একটা ওয়ান পিস, ওয়ান পিস।
অত বড় তা খাম না, ছোট তা আছে।
ছোট তো নাই, এটাই ছোট।
আই হ্যাঁ, অত বড়ই ছোট তোমার।
এটা আমার লেগে রাখছি করকরা করে বাচ্চা দেখতে হবে না।
কি আর কি ব্যাগ করছো?
আর কিছুই আছে পাক করি নাই, এই টাকি মাছ আলু দিয়ে পাক করবো, এই খাওয়াটা ভালো হইবে। বাজে বাজে শালুন হলে ভাত খাওয়ানো যায় না।
হুম
আমরা এলাম গরিব মানুষ, বেশি শালুন দেখলে পেট আগেই ভরে যায়।
বন্ধুরা, তো বন্ধুরা সবাই চলে আসেন।
এই দেখেন প্রথম মশলা দিছি, প্রথম দিছি পেঁয়াজ, পেঁয়াজ এটারে ভাজছি, ভাজতে এরপর মশলা দিছি, মশলা দেওয়ার পর এখন আবার দিয়ে দিছি হলদির গুঁড়ি, এরপর আবার এখন দিব মরিচের গুঁড়ি, লবণ তো ফাঁকি দিয়েছি। আমি রান্নতে পারি বুঝছেন,
তেল ছাড়া
তেল ছাড়া না, তেল বেশি দিয়ে দিলাম তাহলে। আজকে মুই টাকি মাছ রান্ধতে ভাইরাল হয়ে যাবো, ভাইরাল। শখের মানুষের লেগে রান্ধি বস, শখের মানুষকে বিয়ে করেছি বস, টাকি মাছ তো খাইতেই হবে।
দুইটা আড়াইটা,
বাজার করছেন কয়টায়?
হ্যাঁ
বাজার করছেন কয়টায়?
সাড়ে বারোটা,
সাড়ে বারোটা বাজার করলে রান্ধবে কোন কালে?
একটা বাজে।
একটা বাজে ভাত রান্ধা লাগে না, মাছ পোড়া লাগে না, ধোয়া লাগে না, খালি চুলা রান্ধা দিলেই কি হয়ে যায়। আবার এরকম করে ভালো করে দেখেন শালুন এরকম করে কষাইতে হয়, এরকম করে যদি কষায়, আবার কষায় বোঝেন আমি না উস নাই।
চাল তুমি দেখাবে ঘামাই গেছো, বোঝা মানে যে এক হাজার মানুষের পাক করতে আসো,
পাকের ঘরে যে গরম লাগতে আছে,
তো এক দশ প্যান ছাড়িয়ে দাও।
আর এসি লাগানো লাগবে পাকের ঘরে, খালি গরম থেকে লাগাই দিলি না। এখন তরকারিটা রান্না হলে ভালো করে সুন্দর সুন্দর করে রান্না খাইতেও ভালো লাগে। একটু অল্প খামো জিনিস একটু ভালো খামো। আপনি যে চালু করতে আছেন জাল খেতে যাইবেন না। কষানো হয়ে গেছে, আমি মাছটা দিমু, একটু পরে হয়ে যাবে। রান্নার মজাটাই হয়েছে তরকারিটা কষানো, তরকারি না কষাইলে ভালো লাগে না শালুন খাই।
ধরে খারাই দিছে স্যার, তাড়াতাড়ি দাও তো, নাহলে আমি কিন্তু ক্যামেরা ম্যামেরা তুই যাবো গিয়ে।
আর যেটা আছে তো এখন এত সময় ধৈর্য মানে না, একটুখানি ক্যামেরা ধরতে এসে আর আমি সারাদিন একলা একলা কত ভিডিও বানাই, কত এডিটিং করি, তার মতো চাই যে আমার এই আটটা দিন বন্ধ আছে, আমি ক্যামেরা বানাই খারাই থাকতাম, তাহলে আমার পিস করে পিস করে করবেন, আমি জামা জামা আমি আমার যাই মনে করছেন কি আমি?
তার মানে তোমার ক্যামেরাম্যান আমি, আমার দিয়ে চলবে না ভাই, আমার ধৈর্য সয় না।
হ্যাঁ চলতে হবে, কারণ ওই যে অফিসে একটা হাফ প্যান্ট কিনতে জানে, এটা কি চাকরি কয়? এটা কি একটা চাকরি নিয়ে? অফিসের চাকরি বন্ধ, ঘরের চাকরি খোলা, আট দিন, বুঝছেন?
আমি আমি যাবো কি, তুমি তোমার রান্না হয়েছে, আমি ক্যামেরা ধরে থাকতে আমার ভালো লাগে না ভাই।
অবশ্যই থাকতে হবে, কারণ মুই এখন বাইরে, আমার লাগে আপনার পারবেন না। সেই সব ওই যে দেখেন কালারটা দেখেন, দেখলে আপনার পরানটা জুড়ে হয়ে যাবে।